বিলিভ করতে পারবেন না, এই পরিমাণ মানে রক্তাক্ত দেহ আমার চোখের সামনে দিয়ে গেছে। আমার মা আমাকে বলল কি, তুমি তো আমার একজন, তুমি যদি চলে যাও আমার তো আর কেউ থাকবে না। আমাদের এই দোলাইরপাড়ের এদিক থেকে ওই শনি একের ওদিক দিয়ে একটা ব্রাঞ্চ, একটা রোড আছে এই খালের পাশ দিয়ে। আপনি বিলিভ করতে পারবেন না, এই পরিমাণ মানে রক্তাক্ত দেহ আমার চোখের সামনে দিয়ে গেছে। আমি এটা কখনো কোনোদিন চোখে দেখি নাই। সবচেয়ে মর্মান্তিক এবং মর্মান্তিকের চেয়ে বেশি হচ্ছে, আমি এমন সিন দেখেছি যে একজন গুলিবিদ্ধ সে আরেকজন গুলিবিদ্ধকে সে রিকশায় নিয়ে ভ্যানে নিয়ে সে যাচ্ছে। আমি ওই দিন দেখেছি মানুষের জন্য মানুষের কি মমতা। আমি ওই দিন দেখেছি আমাদের একজন রাজপথের যোদ্ধার সাথে আরেকটা রাজপথের যোদ্ধার মানে তার কত মমতা। আমি যেই জায়গায় বলবো যে আমি বীরের মতো এই জায়গায় ছিলাম একা, এটা আমি মিথ্যা বলবো। এই জায়গায় যতগুলো মানুষ ছিল তার সংখ্যা যদি 400 500 হয়, 300 হয়, একজনের চোখে মুখে আমি ভয় দেখি না, একজনের চোখে মৃত্যু ভয় দেখি না। চোখের সামনে আমি আর চোখের সামনে যেমন একটা লাশ পড়ে গেছে, এটা তো সবাই চোখে দেখেছে, মুহূর্তে আবার সে জায়গায় গিয়ে আবার অবস্থান নিয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, মানুষের না একটা ধর্ম আছে, সেটা কি জানেন? মানুষ না বাঁচার জন্যে না, সে না মৃত্যুকে আলিঙ্গন করে বারবার। এটা আমি মনে করি এটা হিউম্যান সাইকোলজি। পৃথিবীর প্রতিটা মানুষ যখন সে মনে করে যে সে আর বাঁচবে না, তখন না সে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় বাঁচার জন্যে। আমরাও সেই কাজটাই করেছি। আমার এক এই শুভাকাঙ্ক্ষী, আমার এক কর্মী, সে কীভাবে শুনছে, সে তার বাইক নিয়ে চলে আসছে। তো একবার এই পরিমাণ গুলি, তখন সবাই খুব বেশি ছত্রভঙ্গ হয়ে যায়। তো ছত্রভঙ্গ হওয়ার পরেই আপনার ঠিক আমার পাশেই মানে এই সাথেই একজন লুটায় পড়ে, মানে তার গুলি লাগে শরীরে। তো ওই সময় সবাই জায়গায় ছত্রভঙ্গ। ওই তখনই আমি যখন একটু ভেতরে ঢুকি, তখনই সবাই এসে আমার কাছে আকুতি দিল, ভাই আপনি জায়গা থেকে যাবেন না। তাই আমি বললাম যে আমি অবশ্যই যাব না, আমি আসি। তো হঠাৎ করেই না হুট করেই আমার না আমার গর্ভধারিণী আমার মায়ের কথা খুব মনে হলো যখন ছত্রভঙ্গ হয়ে আসছি। তো পাশেই তো একজন গুলি খেয়ে লুটিয়ে পড়ছে, হয়তো সৌভাগ্যক্রমে সেটা আমার বুকটা ছেদা করে নাই কিংবা পিঠটা ছেদা করে নাই, তা আমিও হয়তো লুটিয়ে ওই জায়গায় পড়ে যেতাম। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করেন। তো আমি তখন ওকে এটা বলার পরে আমি আর কি, সে আমাকে কেন বললো, আমি তখন বাইকে উঠলাম যে পাশেই তো মা, 1 মিনিট লাগবে। আমি গেলাম, মা, আমার মা তো বিছানায়। তার মাকে বললাম যে মা, আমি যদি আর কখনো যদি না ফিরি, মাগো, অনেক সময় তো অনেক কিছু হয়তো আপনার বলছি, কষ্ট পাইছেন, মাগো দেখা হবে এর পরে ওই জায়গায়। তো আমার মা আমাকে বলল কি, তুমি তো আমার একজন, তুমি যদি চলে যাও আমার তো আর কেউ থাকবে না। আমি তখন বললাম যে মা, আমার মতো আপনার অনেক সন্তান আছে। আমি তখন আমার ছেলের কথা বলে বললাম যে মা, ও আছে না, ওর জন্যে, ওর বাঁচার জন্যে, ওর নিরাপত্তার জন্যে, ওর অধিকারের জন্যেই আসি মা। আমি মার কাছ থেকে মানে বলে বিদায় নিয়ে আমি চলে আসছি আবার এই জায়গায়।